আরে মমতাজ, কই রে তুই?
মামা, আমি তো জরুরি একটা কাজে শহরে চলে আইছি।
বেটা অসভ্য, ইতর, ফাজিল, মিথ্যুক। কাল সারাদিনে তোরে আমি 96 বার কল দিছি। 96 বারের ভিতরে তুই 93 বার কল দিছ, তিনবার মিস্টেক করছত, কইছত তুই বাথরুমে আসিলি। বেটা মিথ্যুক, একদিনে কেউ তিনবার বাথরুমে যায়? বেটা মিথ্যা বলার প্রতারণা করার জায়গা পাস না, আমি কি বুঝি না? বেটা কাল তোরে 93 বার ফোন দিয়ে আমি কোন কথাটা কইছিলাম?
সরি মামা, আমি তো ভুলে গেছিলাম আর জরুরি একটা কাজে শহরে চলে আইছি।
93 বারে তো 93টা কথা বলি না, একটা কথাই তো বলছিলাম। তুই একটা কথাই ভুলে গেলি বেটা ফাজিলের ঘরের ফাজিল। বেটা তোরে বিশ্বাস করে দেখে তুই ভাবিস না তোরে কিচ্ছু কমু না। আমি কিন্তু খাঁটি বাংলা ভাষায় এক নাম্বার অতি উন্নত মানের গালিগালাজ জানি, বুঝছত? আইজ আমি যা গালিগালাজ জানি সব কিন্তু তোর উপরে নিক্ষেপ করমুরে ফাজিলের ঘরের ফাজিল।
আচ্ছা মামা, ঘটনা কি একটু বলো তো, কি হইছে?
আরে মমতাজ, কাইল আমি 93 বার ফোনও তোরে কি কইছিলাম? কইছিলাম আজকে 12টার সময় এখানে স্পটে তুই উপস্থিত থাকতে। তুই আমারে 93 বার ওয়াদা দিছ তুই আজকে থাকবে, অথচ তুই আজকে নাই। তুই আমার লগে 93 বার প্রতারণা করছ রে ফাজিলের ঘরের ফাজিল।
আচ্ছা মামা, ঘটনা কি একটু বলো তো, কি হইছে?
বেটা তোরে আমি কালকে কইছিলাম তুই আমার লগে এখানেও থাকবে, আমি যখন আমার দুঃখের কাহিনী শেয়ার করবো তুই আমার একটু সান্ত্বনা দিবে। বেটা ফাজিলের ঘরের ফাজিল, তুই আমার একলা দুঃখর সাগরও বাসাই দিয়া তুই রসের রঙের ফিল্ডিং মারতেছ বেটা ফাজিলের ঘরের ফাজিল। শুন, কালকে আমি একটা কন্টেন্ট বানাইছিলাম, জীবনে প্রথমবার কন্টেন্ট বানাইতে ইনভেস্ট করছি রে, মানে টাকা খরচ করছি। আমার সব টাকা চলে গেছে রে, সব টাকা চলে গেছে রে।
কিভাবে চলে গেল? তুমি কি পানিতে শুটিং করছো নাকি?
ফাজিলের ঘরের ফাজিল, মস্করা করিস না। শুন, কালকে আমি একটা ভিডিও বানাইছিলাম, একটা দিয়াশলাই আর একটা সিগারেট কিনছিলাম অভিনয় করার জন্য। দিয়াশলাই কিনছি 5 টাকা দিয়া, আর সিগারেট কিনছি 12 টাকা দিয়া। মোট কত টাকা খরচ হয়েছে?
17 টাকা।
বেটা ফাজিলের ঘরের ফাজিল, ভালো করে হিসাব কর, ক্যালকুলেটার বাইর কর।
দিয়াশলাই থাকি একটা কাঠি বাইর করছি, দুই তিনটা ডোলা দিছি, দেখি আগুন দেয় না।
হুম হুম। আচ্ছা।
এরপরে ডোলা দিছি, আগুন ধরছে।
হ্যাঁ।
মেসের পিঠে ঘষা খাইছে, এখানেও ক্ষয় হয়েছে, একটা কাঠি জ্বলছে, কিন্তু সিগারেট জ্বালাইতে পারি নাই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ।
এখন হিসাব কর মুট কত টাকা।
এখন আবার কত যা আছে তাই।
ফাজিলের ঘরের ফাজিল, একটা কাঠি জ্বালাইছি, তারপর মেসের পিঠে ডলা খাইয়া ক্ষয় হয়েছে।
আচ্ছা, ধরলাম সব মিলিয়ে 20 টাকা, ঠিক আছে।
20 টাকা না রে, 20 টাকা না, 20 টাকা হইতো যদি সিগারেটটা আমি খাইতাম। কালকে শুটিংয়ের পর বাড়িতে নিয়ে লুকাইয়া রাখছিলাম, আজকে দেখি বিড়িও নাই, মেসও নাই, কেটা খাইলাইছে রে। আমি যদি খাইতাম তাইলে 20 টাকা ঠিক আছিল। যেহেতু আমি খাই নাই সেহেতু 20-এ 20-এ 40 টাকা, আমার পুরা 40 টাকা লস রে, আমার 40 টাকা লস।
কিন্তু মামা, তুমি তো সিগারেট খাও না।
ফাজিলের ঘরের ফাজিল, আমি তো টাকা দিয়া কিনছি, এখন এটা ফেরত দিলে তো দোকানদার আর নিবে না, এটাকে আমি পালাই দিব, কষ্ট করে হলেও আমি খাইতাম।
কিন্তু মামা, তুমি তো শুটিং করছিলে আমার প্যান্ট পরে। আমি সকালবেলায় প্যান্টটা আনছি, আইনা দেখি প্যান্টের পকেটে সিগারেট আর দিয়াশলাই। আমি ভাবলাম তুমি তো সিগারেট খাও না, আমিও খাই না, আমি এটা আমার আব্বারে দিলাইছি।
ফাজিলের ঘরের ফাজিল, তুই আমার ভরা ডুবাইছ, তুই আমার 40 টাকার হিসাব দিবি পাই পাই করে। ফাজিলের ঘরের ফাজিল। শুন, 40 টাকা খরচ করে কন্টেন্ট বানাইছি, যদি 40টা লাইক আর কমেন্ট পাইতাম তাইলে কোনো দুঃখ আছিল না। ফাজিলের ঘরের ফাজিল। শুন, অনেক কষ্ট করে টাকা পয়সা খরচ করে কন্টেন্ট বানাই, লাইক পাই না, কমেন্ট পাই না, ভিউ হয় না, এই কষ্ট কার কাছে কমুরে? এই দুঃখ কোয়ার লাগে কইছিলাম তুই আজকে এখানেও থাকতে, আমি দুঃখর সাগরত ভাসে গেছি, তুই নাই।